বন্ধুরা আসসালামু আলাইকুম। আমি একটা ছোট্ট বিজনেস করি, তাই 4টা থ্রি পিস বিক্রি করে 100 টাকা লাভ করছি। সেই 100 টাকা লাভের টাকা দিয়ে আমার এই ছোট্ট বন্ধুদের নিয়ে আইসক্রিম খাবো।
এই যে আইসক্রিম,
এখন সবাইকে একটা একটা করে আইসক্রিম দিয়ে দেবো,
এটা এই দেখুন দিব আপনি দেন।
ঠিক আছে? এই নাও, ছোট্ট বন্ধুদের নিয়ে মজা করি। নাও সব নাও,
এ নাও সাকিব, খুলে নাও।
এই নাও রাইসা নাও,
এ নাও রানা,
এখানে আছে, এই নাও।
মা খাইবে। কেন করে?
আরো কেরা কেরা আছে?
এই যে রানা,
আরো নাও, আরো মানুষের দিয়ে আসি। তুমি নাও একটা, তুমি নাও, নাও এটা নাও, নাও এটা নাও,
খুলে খোলা খুলে দেই।
এটা মানে একটা। চলো এখন বড় বন্ধুরা দিয়ে আসি। এই যে আমার ছোট্ট বন্ধুরা কত সুন্দর আইসক্রিম খাইতেছে, কি সুন্দর দেখছো, কত সুন্দর আইসক্রিম খায় সবাই মিলে।
দেখো মজার মজার আইসক্রিম খাচ্ছি আমরা।
আমিও কিছুক্ষণের মধ্যে ছোট্ট হয়ে গেছি গে। এই যে আমার বড় বন্ধুকে দিব আবার একটা করে। এই যে আমার বড় বন্ধু,
কাগজ সুদ্ধা চাটন লাগবো না তেলে।
নাও তুমি নাও একটা, ধরো নাও। এটা হচ্ছে সবচেয়ে বড় বন্ধু। এই ফালে দিছে রে, ফালে দিছে। ধরো এটা হাতে নাও,
আর ভিডিও করবো না।
নাও।
ওই যে রানি
হ্যাঁ দিমু, ধরো।
মালাই পাবো।
এই যে নাও, এইটা হচ্ছে আমার সবচেয়ে বড় বন্ধু। নাও ধরো, নাও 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 নাও, এটা নাও, এটা নাও।
হাতে সর
তুমি কি পলিথিন ধরে খুশি?
কালকা দিয়ে ফালি দে।
আমার বন্ধুরা অনেক আনন্দ করলো, আমিও বন্ধুদের সাথে আনন্দ করলাম। এখন আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।